হ্যালো বন্ধুরা তোমরা কেমন আছো আশা করি জগন্নাথ দেবের আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো বন্ধুরা মাসিরা এসছেন জগন্নাথ দেবকে নিয়ে যেতে মাসিদের বাড়িতে তাই তোমরা পুরোপুরিটা দেখার জন্য সঙ্গে থাকো এখন দেখতে পাচ্ছ তোমরা পরিক্রমা করছেন মাসিরা এবং নিয়ে যাবেন তো সঙ্গে থাকো এবং এই রথযাত্রায় কীভাবে পালিত হয় এবং কোথায় কী হয় পুরো ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকো তোমাদের ভালো লাগবে বন্ধুরা যদি ভালোই লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলো না জয় জগন্নাথ তোমাদের সবাইকে বন্ধুরা যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি এখনও তারা সাবস্ক্রাইব করো এবং আরও ভিডিও দেখার জন্য সঙ্গে থাকো জয় জগন্নাথ

I love it.